সিরিয়াসলি বিশ্বাস করবা কিনা জানি না। Hey everyone, this is me Rabbi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page R H R Vlogs. তো আপনাদেরকে আজকে নতুন একটা ব্লগ সামনে নিয়ে আসতেছি। আজকে সন্ধ্যার পর আর বের হয়নি, হঠাৎ করে মনে হচ্ছিল যে কিছু একটা খাবো। অনেকদিন খাওয়ার কোনো ভিডিও দেওয়া হয় নাই, আর আপনাদের ভাবি তোমার বাইরে কোনো কিছু খাইতেই দেয় না, যাই হয় সব বাসায়। তো গতকালকেই প্ল্যান করছিলাম যে বাসায় একদিন পিৎজা বানায় খাবো, দেখি কেমন হয়। সে অনেক ধরনের ইউটিউব থেকে ভিডিও টিডিও দেখে একটু কিছু স্টাডি করছে। আর কালকে আমরা পিৎজা বানানোর যেসব উপকরণগুলো লাগে সেগুলো কিনে নিয়ে এসেছিলাম, আর এখন তার বাস্তবায়ন হবে। তো দেখি কেমন হয় পিৎজা। তো let's see কি কি উপকরণ আছে সেগুলো আপনাদেরকে দেখায় নি। দেখতেই পাচ্ছেন এটা হলো মাংস মেরিনেট করে রাখা আছে, এর ভিতরে দেওয়া আছে টক দই, সসেস, জিরা গুঁড়া, তারপর সয়া সস, আরও অন্যান্য সামগ্রী দিয়ে আধা ঘন্টা হয়ে গেল রেখে দিছি। তা এটা হলো ক্যাপসিকাম, এটা হলো লেবু, পেঁয়াজ, চিজ এবং রসুন কুচি করা। আর এখানে তো সসেস আছেই, সাথে ইস্ট। আর এটা হলো, এটাই দেখতেই পাচ্ছেন অরিগানো পিৎজা। এই হলো মোটামুটি সামগ্রী। তো আরও অনেক কিছু আছে সেগুলো ছাড়াই আমরা করতেছি, দেখা যাক কেমন হয়। যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। ও ইস্টার্ন অরিগানো দিয়ে কি এটা রাখা কিছু করবা? এটা দিয়ে কি করবা?
ময়দা ময়দা মাখা।
ও এটা দিয়ে ময়দা ময়দা মাখানোর যেই উপকরণটা লাগবে সেটা করে রাখছি। তো দেখা যাক কি হয়। আগে প্রসেসিং যা যা নিছি সবই তো দেখালাম, এরপর আমাদের অন্যান্য যা যা উপকরণ আছে সব অ্যারেঞ্জ করে আর এক স্টেপ যাই, দেন তারপর আপনাদেরকে আবার দেখাবো বা লাস্ট স্টেপ কিংবা পরের স্টেপটা। তো সেই পর্যন্ত প্রত্যেকে অপেক্ষা করুন, অবশ্যই ধামাকা কিছু আসতেছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্লেটের উপর সামান্য কিছু সয়াবিন তেল দিয়ে চারি সাইড সুন্দর করে নাড়াচাড়া করে লাগাই দেওয়া হলো, যাতে এই খামিরটা সুন্দর মতন ওর উপরে রাখার পর যখন আমরা চুলাতে দিব যেন খামিরটা নিচে না লেগে যায়, সেই জন্য। দেখতেই পাচ্ছেন পিৎজা তৈরি করার জন্য যে ব্রেডটা তৈরি করতে হয় সেটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, এবং জানি না ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে, সিরিয়াসলি এই অবধি খুবই ভালো হয়েছে। এরপর চিজ বের করে আমরা এই এটা দিয়ে চিজ কুচি কুচি করে কেটে এতে দিব। আর চিজ ফ্রিজ থেকে বের করলাম। মূলত আপনারা কেউ ঘরে যদি বানাইতে চান পিৎজা, তাহলে যেসব উপকরণীয় জিনিসগুলো লাগবে তো সবই আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমরা সব কিছুই স্বপ্ন থেকে কিনছি।
Pizza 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 sauce.
আর এটা হলো দেখতেই পাচ্ছেন Pizza sauce, এটা সম্পূর্ণ আমার ওয়াইফ নিজের হাতে বানাইছে। সুপার শপে দেখছিলাম, বাট সুপার শপে দামটা একটু বেশি মনে হলো, যার কারণে আমরা কিনি নাই। ও বাসাতেই বললো বানাবে, পারবে, তো সেই সূত্রার পরে কিনা হয় নাই। সুপার শপে পিৎজা সসের দাম মেবি দেখলাম ফাইভ হান্ড্রেড টাকার উপরে।
ছশো টাকা।
ছয়শো টাকা প্লাস মাইনাস। তো যার কারণে ও বললো বাসায় নাকি বানাইতে পারবে, তো দেখি কেমন হয়। আপনারা যদি মনে করেন যে না বাসায় পারবেন না, ইচ্ছা করলে কিনেও নিতে পারেন, বাট সুপার শপ ছাড়া মনে হয় না লোকাল বাজারে এগুলো পাবেন। আমি সব কিছুই কিনছি সুপার শপ থেকে। এটা মূলত পিৎজা সসটা দেওয়া হয় কালারটা আনার জন্য, আমার যতটুকু ধারণা, এবং টেস্টি হওয়ার জন্য। আর এই পিৎজা সসটা বানানোর উপকরণীয় জিনিসগুলা কি কি দিয়ে বানিয়েছে এটা?
এটা চিলি ফ্লেক্স আছে, শুকনা মরিচের গুঁড়া আছে,
আর আর
ধনিয়া গুঁড়া আছে, আর হচ্ছে একটু সয়া সস আছে, আর টমেটো কেচাপ।
শুনতে পেলেন কি কি আছে। তো এগুলা দিয়ে মূলত তৈরি করা হয়। পিৎজার ব্রেডের উপর পিৎজা সস দেওয়ার পর, কমপ্লিট করার পর আমাদের চিজ এভাবে সুন্দর করে ইয়া দিয়ে কুচি কুচি করে কেটে দিছে। এর প্রথম লেয়ার দেওয়া হয়েছে, এরপর দ্বিতীয় লেয়ার দেওয়া হবে। সুন্দর করে গ্রেট করে দিয়েছে এবং এখন সাজানো চলতেছে ক্যাপসিকামগুলা। এখন মাংস সাজানো হচ্ছে এর উপর। কালারটা যা এসছে, তো আল্লাহ মাহমুদি জানে কতটুকু ভালো হবে, বাট সিরিয়াসলি যতটা মানে আমি এক্সপেকটেশন করছিলাম তার থেকে মানে এই পর্যন্ত এখনো ভালো হয়েছে। এখন দেখা যাক বাদ বাকি কতটুকু কি হয়। আর ইয়ামি হবে এটুক শিওর। অন্যান্য রেস্টুরেন্টে আমি অনেক জায়গাতেই খাইছি, সেগুলোর থেকে এটা কেমন হবে জানি না, তারপরেও মনে হচ্ছে ভালো হবে। দেখি কতটুকু কি হয়। মাংস দেওয়া শেষ, আমরা মূলত চিকেন দিয়ে বানাইতেছি। অনেকে বিফ পছন্দ করলে বিফও দিতে পারেন, বাট আমরা চিকেনই দিচ্ছি। এবার পেঁয়াজগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি একটা মানে ভিডিও নেওয়ার মতন রূপ চলে এসেছে আমার পিৎজার। হ্যাঁ, খাইতে যাই লাগুক দেখতে সুন্দর লাগতেছে। আর সসেসটা আমি খেয়ে দেখলাম একটু টেস্ট করে, সসেসটা একটু ঝাল বেশি আছে, তা পিৎজার নাম দিলাম নাগা পিৎজা। তো দেখা যাক কতটুকু কি হয়। তো সব কিছু দেওয়ার শেষে অরিগানো দেওয়া লাগে। তো দেখতেই পাচ্ছেন অরিগানো অল্প একটু হাতে নিয়ে সুন্দর করে চারি সাইডে ছিটিয়ে দিচ্ছে। এটা মূলত ফ্লেভারটা ঠিকঠাক মতন আনার জন্য দেয়। তো সব কিছু কমপ্লিট করে আমরা এখন চুলাতে দিয়ে দিছি। আধা ঘন্টা বা পঁচিশ মিনিট বিশ মিনিট চুলার উপর রাখতে হবে। তো চুলার থেকে বিশ মিনিট পর নামায় আপনাদের সাথে দেখা হচ্ছে টেস্টের সময়। তো সেই পর্যন্ত একটু অপেক্ষা করেন, অনেকক্ষণ আপনারা আমার সাথে আছেন, তো আরেকটু অপেক্ষা করুন, দেন তারপর বাদ বাকি সবই দেখতে পাবেন কেমন লাগতেছে কি বৃত্তান্ত। তো let's see, আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে এখন দেখাবো জিনিসটা কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সিরিয়াসলি যেমনটা দেখতে পাচ্ছেন একদম সেম এমনই, একদম সেম এমনই। তো সবকিছু মিলায় দেখেন, এখন টেস্ট করার পালা। তো let's see, চলুন দেখা হবে টেস্টের সময় কেমন হয়েছে। তো let's see, রুমে যাই। হে এভরিওয়ান, তো আবার চলে আসলাম। জাস্ট তিরিশ মিনিট বলছিলাম, আরও দশ মিনিট বেশি রাখছি, কারণ ভিডিওতে আমরা দেখছিলাম ত্রিশ মিনিট রাখা লাগে। তো ত্রিশ মিনিটে আমাদের এটা খুব একটা ভালো কালার কিংবা খুব একটা ভালো ইয়ে আসছিল না। তো এখন জিনিস রেডি খাওয়ার জন্য, এখন খাবো। এবং তার আগে আপনাদেরকে জাস্ট একটু দেখাই কালারটা কি অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো আমার পিজার কালার এসছে এবং যেমনটা মনে করছিলাম তার থেকে সিরিয়াসলি অনেক সুন্দর হয়েছে। এখন খাওয়ার পালা, তো খেয়ে আপনাদেরকে সঠিক রিভিউটা দিব, এটা ইনশিওর থেকে কোনো ডুপ্লিকেট রিভিউ দিব না, একদম সঠিক জেনুইন রিভিউটা দিব। তো চলেন খাওয়া দাওয়া করে দেখি কি অবস্থা। শুরু করলাম, জানি না কেমন হয়েছে, তো ঘ্রাণ তো সেই, টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরিয়াসলি বিশ্বাস করবা কিনা জানি না, খাবার টাচ করে বলতেছি টুনটুনি, আমার একটা ফাস্টফুডের দোকান দেওয়ার দরকার। খুবই দারুণ হয়েছে, বিলিভ মি, এত সুন্দর দোকানের তো এত সুন্দর হয় না, কসম। সিরিয়াসলি প্রত্যেকের কোনো ফান করতেছি না, খুবই সুন্দর হয়েছে। ও যে এত সুন্দর বানাবে আমি কল্পনাতেও ভাবিনি, কল্পনাতেও ভাবিনি এত সুন্দর হবে। তো ভিডিওটা এই পর্যন্ত আর বড় করবো না, তুমি আসো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। খুবই দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন দোকানের থেকে হাজার গুণ Domino পিজ্জা যেমন সেম ক্যাটাগরি হয়েছে। বিশেষ করে তুমি যে সসটা বানিয়েছো খুব ভালো হয়েছে। তো জাস্ট জাস্ট ওয়াও, সিরিয়াসলি এত সুন্দর হবে নিজেও ভাবেনি। হুম, তো একদিন আপনাদেরকেও বানায় খাওয়াবো ইনশাল্লাহ। প্রত্যেকে ভালো থাকেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।